বান্দার সমস্ত বিচারগুলোকে তিন ভাগে ভাগ করা হবে তিন ধরনের বিচার আল্লাহ আলমিনের আদালতে কিয়ামতের দিন হবে এর মধ্যে কিছু আছে বান্দার হক সংশ্লিষ্ট কারোর আইল ঠেলেছেন কারোর লাউটা চুরি করে নিয়ে আসছেন কার জমিটা চান্সে সুযোগ পেয়ে মেরে নিছেন নিজের নামে করে নিছেন তারা কেউ দেশে থাকে না থাকে বিদেশে এই চান্সে দখল করে নিছেন আছে না নাই আছে নাকি তালতলা না এরকম মানুষ আছে এই যে অন্যের অধিকার নষ্ট অন্যের সম্পদ দখল করা বক্ষণ করা এটাকে হালাল না হারাম কেমন হারাম এটা এমন হারাম এই কাজটা যদি কেউ করে আর দুনিয়াতে যদি এটা দফা রফা না করে যারটা খাইছে তারটা তার কাছে ফেরত না দিয়া যায় তো কেয়ামতের দিন এই রকম অপরাধ যেগুলো করা হয়েছে এইগুলোর বিচার সম্পর্কে আল্লাহ বলবেন এগুলোর ব্যাপারে আমার কোনো যারটা সে মেরেছে দুনিয়াতে এখন আখেরাতে তার সাথে বোঝাপড়া করতে হবে আর ক্যামতের দিন বাপ ছেলেকে ছেলে বাপকে ছাড়বে না স্বামী স্ত্রী স্ত্রী স্বামী কেউ কাউকে ছাড়বে না আল্লাহ বলেছেন কেমতের দিন সবাই লিখুলি হোম ইয়ামা ইগনি প্রত্যেকটা মানুষ সেদিন যার যার যান বাঁচানোর জন্য পাগল পড়া থাকবে কেউ কাউকে বাপ সন্তানকে সন্তান বাপকে পরিচয় দিতে চাইবে না ভয়াবহতা কোন পর্যায়ে গেলে এটা হবে সেটা চিন্তা করা যায় সেই দিন ওই যে দুনিয়াতে যাদের হক মেরেছেন কেউ বলবে না ঠিক আছে বাই মেরেসো ঠিক আছে মাফ করে দিই বলবে ঠিক আছে তখন মেরেসো ভালো কথা এখন আমি তার বিচার চাই বিচারে কি হবে আপনার আমল সওয়াব দিয়ে দিবে ওয়াজ মাহফিলে গেছেন সব কামাই করছেন একজন আইল ঠেলছেন জমির আরেকজনে ফসল মেরে দিয়েছেন আরজনের পশুটাকে চান্সে আপনি চুরি করে জবাই করে খেয়ে ফেলেছেন আপনি কোনোভাবে আরেকজনের হক নষ্ট করেছেন তাহলে সেক্ষেত্রে আরেকজনে গাছের টাপেড়ে খেয়ে ফেলছেন কেউ টের পায় নাই এই সবগুলোর জন্য আপনার ওয়াজ মাহফিল আপনার নফল নামাজ আপনার এমন এমনকি আপনার হমরা আপনার দান সাদাকা এই সবটুকু ওই পাওনাদার যারটা দুনিয়াতে আল্লাহ তাকে দিবেন এবার খালি হাতে লোকটাকে জাহান নামে নিক্ষেপ করা হবে এই জন্য আর যা করেন মানুষের হক মারবেন না নামাজ বেশি পড়তে পারেন না শুধু পাঁচক তো ফরজ পড়েন সন্ন্যত মাজিব পড়েন আলহামদুলিল্লাহ যথেষ্ট আখেরাতে মুক্তির জন্য নফল নামাজ না পড়লেও মুক্তি হতে পারে কিন্তু যদি নামাজে পড়েন আইলো ঠেলেন নামাজে পড়েন আরেকজনের জমি জিনিসপত্র দখল করেন আরেকজনের গাছের নারিকেলটা সুপারিটা ডাবটা আমটা জামটা চান্সে নিয়ে নিছেন কেউ টের পায়নি নিয়ে আইসা খাইয়া এরপর উজু করে সুন্দর করে নামাজ চলে আসছেন আল্লাহ আকবর ওয়াজ মাহফিল আইসা বসে আছেন সেই দুপুর থেকে কোনো লাভ হবে কোনো লাভ হবে মোসাদ আহমদ হাদিস থেকে আমরা জানতে পারলাম নবী সাল্লাম বলেছেন কেয়ামতের দিন বান্দার হক নষ্ট করে যারা আসবে এদের কোনো ক্ষমা নাই কোনো ক্ষমা হবে না তাহলে তিন ধরনের বিচার হবে একটা হলো বান্দার হক এটার কোনো ক্ষমা নাই আর আরেকটা হলো আল্লাহর হক আল্লাহর হক কোনটা নামাজটা পড়ছেন একটু ভেজাল ছিল রোজাটা রাখছেন ভালো করে রাখতে পারেন নাই তালাওয়াত করছেন একটু ভুলভাল হয়ে গেছে এগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন আর না শাস্তি হতে পারে এটা আল্লাহ নিজের হাতে আর তিন নম্বর মামলা মামলা হলো যদি ভেজাল থাকে সেই তালা রাখছেন কেউ যদি শিরিক করে যায় তাহলে এইটার ব্যাপারেও এই হাদিস নবী সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই মামলা সম্পর্কে বলবেন বিনা হিসাবে বিনা শুনানিতে সরাসরি জাহান্নাম যদি কেউ শিরিক করে তাহিদ এর উল্টাটা হলো শিরিক তাওহিদের উল্টাটা কি ভাই সিরিক আল্লাহ তালা সব সহ্য করলেও আল্লাহর সঙ্গে শিরিক করাটাকে আল্লাহ সহ্য করেন আল্লাহ করছেন আল্লাহর সঙ্গে যদি কেউ শিরিক করে আল্লাহ এইটা মাফ করবেন না তবে শিরিক ছাড়াও অন্য কোনো অপরাধ করলে আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দেন এই জন্য ভাইরা আমরা শিরিক থেকে বেঁচে থাকবো তো কখনো কোন অবস্থাতেই আমরা শিরিক করব না তাও ঠিক রাখবো নবী করিম সাল্লামকে আল্লাহ বলেছেন আপনার এবং আপনার আগে সমস্ত নবী কাছে কমন ওহি পাঠানো হয়েছে নামিনাল থেকে যদি আপনিও শিরকে লিপ্ত হন তো কখনো শিরকে লিপ্ত হইতে পারবেন না হবেন না তিনি তো মাসুম আল্লাহ তালা শুধু বোঝার জন্য বলছে যে যদি শিরকে লিপ্ত হন আপনি কথার কথা বা কেউ যদি শিরকে লিপ্ত হয় ল না আমালক তাহলে আপনার আমল পর্যন্ত বরবাদ হয়ে যাবে নবীও যদি নবী শিরকে লিপ্ত হতে পারেন না যদি সিরকে লিপ্ত হয় তাহলে আল্লাহ বলেছে আপনার আমলও বরবাদ হয়ে যাবে যত নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন ওমরা করেন দান করেন সাদেকা করেন ওয়াজ মাহফিল করেন ওয়াজ মাহফিল শুনেন করেন সব বরবাদ হয়ে যাবে যদি আপনি সিরকে লিপ্ত হন এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আপনার কোনো লাভ হবে না আখেরাত পুরা বরবাদ হয়ে যাবে যদি শিরিক হয় এই জন্য তাওহি ঠিক রাখতে হবে শিরিক থেকে বেঁচে থাকতে হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন কোনো মানুষ যদি আল্লাহর ইবাদতের মধ্যে কোনো পার্টনার সাব্যস্ত না করে এখানে যদি কেউ কোন প্রকার শিরিক না করে কোনো প্রকার আল্লাহর তাওহিদের বিরোধী কাজ না করে তখন আল্লাহর উপরে আবশ্যক হয়ে যায় এই লোকটাকে জাহান নামে শাস্তি না দিয়ে জান্নাত দেওয়া আল্লাহর হক হল শিরিক ছাড়া আল্লাহর ইবাদত হবে শিরিক ছাড়া আল্লাহর ইবাদত হবে এটা কার হক আল্লাহর হক আপনি এই কাজটা করছেন তো আল্লাহর মেইন হক আদায় করে ফেলেছেন আর আল্লাহর এই হক যদি কেউ আদায় করে তখন বান্দার হক হয়ে যায় আল্লাহর কাছে তাকে জান্নাত দেওয়া